বাজারের কেনা পরিষ্কার ভুড়ি আবার বাসায় এনে কিভাবে পরিষ্কার করবেন, কোন প্রসেসে সুন্দর করে কেটে কুটে পরিষ্কার করে রান্না করলে এক বিন্দু পরিমাণও ভুঁড়ির উটকো কোনো ঘ্রাণ থাকবে না, চলেন আজকে আপনাদের সাথে সেই টিপসগুলো শেয়ার করি। প্রথমে আমি এখানে নিয়েছি ভুঁড়ি, একদম ফ্রেশ, কিন্তু এটা একেবারে মোটামুটি পরিষ্কার করাই থাকে বাজারে এরকম দোকানদারদের। তো সেখান থেকে শুধুমাত্র কিনে আনলেই হলো, আপনি যতটুকু পরিমাণে খেতে চান। এরপরে বাসায় এনে প্রাথমিক পর্যায়ে ঠিক এইভাবে ভালো করে ধুয়ে নিতে হবে। আর উল্টো দিকে যে একটা পাতলা আবরণ থাকে একদম রাবারের মতো, তো সেটা আমরা এরকম পাতলা চামড়াটা ধরে টেনে উঠিয়ে ফেলবো পুরোটা। তাহলে পেছনের দিকে যে একদম ময়লা টয়লা লেগে থাকে তো সেগুলো বিন্দু পরিমাণও থাকবে না। মোটামুটি যতটুকু পরিষ্কার করা যায় হাত দিয়ে এভাবে টেনে টুনে পরিষ্কার করে নিতে হবে। এরপরে ভালো করে ধুয়ে নিতে হবে আরও কয়েকবার পানি দিয়ে। খুব ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নিয়ে এটাকে আমরা গরম পানিতে সিদ্ধ করব। গরম পানিটা প্রস্তুত করে নেব। প্রথমে একটা লেবু স্লাইস করে ঠিক এইভাবে আমরা রসটা বের করে দিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো একটু লবণ এবং দিয়ে দিলাম কিছুটা পরিমাণ হলুদের গুঁড়া। ভালো করে সব কিছু মিশিয়ে নিয়ে আমরা দিয়ে দিব সেই পানির মধ্যে সম্পূর্ণ ভুঁড়িটা। ভুঁড়িটা কিন্তু আমি কাটিনি, আস্ত অবস্থাতেই এভাবে দিয়ে দিয়েছি। এখন জাস্ট এটাকে বলক তুলে দুইটা তিনটা বলক দিয়েই নামিয়ে নিব। শুধুমাত্র এভাবে যখন জমে যাবে তখনই বোঝা যাবে যে হ্যাঁ হয়ে গেছে। আর এই লেবু দেওয়ার জন্য কিন্তু আমাদের যে ভুঁড়ির মধ্যে উটকো ঘ্রাণ আছে সেটা অনেকটাই চলে যাবে। তো এরপরে আমরা উঠিয়ে নিয়ে মোটামুটি ঠান্ডা করে নিয়ে হাত দিয়ে ধরা যায় ঠিক এমন পর্যায়ে এখন আমরা এটাকে কেটে নেব। খুব সুন্দর করে কেটে নেব যতটুকু পরিমাণ আমরা সাইজ করতে চাই। আর এটা কিন্তু পুরোপুরি একদমই যে জমে গেছে তা কিন্তু না, এটা রান্নার সময় আরও কিছুটা ছোট হয়ে যাবে। তো সে অনুসারে আমরা সেটা মাথায় রেখে ছোট ছোট পিস করে কেটে নেব। প্রথমে ছোট ছোট করে টুকরো করে কেটে নিলাম। এখন আমরা এগুলোকে ঠিক এইভাবে লম্বাটে করে ধরে ঠিক এইভাবে কেটে নিচ্ছি। তো আমি এরকম বড় বড় রেখেছি, এগুলো রান্নার পরে আরও কিছুটা ছোট হয়ে যাবে। তো ঠিক এইভাবে সবগুলো কেটে নিয়েছি। কাটার পরে কিন্তু এগুলো সরাসরি রান্নার জন্য চলে যাব না, এগুলোকে পুনরায় আবারও ধুইতে হবে। আবারও ভালো করে 5 থেকে 6 বার ধুয়ে নিব। এই বারবার ধোয়ার ফলে এবং লেবু দিয়ে ভেজানোর ফলে, মানে লেবু দিয়ে যে আমরা ভাপটা দিলাম সেটার ফলে কিন্তু অনেকটাই এই যে উটকো একটা ঘ্রাণ সেটা কমে যাবে। শুধুমাত্র যে সুন্দর একটা ফ্লেভার সেটাই থাকবে। তবে ভুঁড়ির যে একটা বাজে ঘ্রাণ আছে যেটা আমরা ধুইতে গেলে বা পরিষ্কার করতে গেলে পাই, সেটা কিন্তু একদম চলে যাবে। আমি প্রায় 5 থেকে 6 বার ভালো করে ধুয়ে এরকম পরিষ্কার করে নিয়েছি। এই পর্যায়ে যদি কেউ ফ্রোজেন করতে চান তাহলে শুধুমাত্র একটা এয়ারটাইট বক্সে ভরে ফ্রোজেন করে রেখে দিলে পরবর্তীতে যখন ইচ্ছা তখন বের করে রান্না করতে পারবেন। তো আমি আজকে পুরোটাই রান্না করে ফেলবো। পুরোটা রান্না করে এটা ঠান্ডা করে নিয়ে তারপর আমরা বক্সে ভরে রেখে দিব। পরবর্তীতে যখন খাবো তখন বের করে নর্মালি আমরা যেভাবে তরকারি গরম করি সেভাবে গরম করে নেব। যদি 1 থেকে 2 দিন জাল করে তারপরে খাওয়া হয় তবে কিন্তু এটার টেস্ট বেশ ভালো পাওয়া যাবে। তো আমি নর্মালি যেভাবে মাংস ভুনা করে সেভাবেই সমস্ত মশলাগুলো দিয়ে মশলাটা খুব ভালোভাবে ভুনা করে নিয়েছি। এখন দিয়ে দিলাম সমস্ত ভুঁড়িটা। এখন এভাবেই আস্তে আস্তে কষাতে থাকবো, পানি দিতে হবে না, ভুঁড়ি থেকেই অনেক পানি উঠে যাবে, সেটাতেই রান্না হয়ে যাবে। এখন এই পর্যায়ে 2 দিন জাল করে সুন্দর করে আস্তে আস্তে করে বারবার জাল দিলে এটা টেস্ট আরও বেড়ে যাবে। আমি একটা বক্সে ভরে রেখে দিচ্ছি পরবর্তীতে খাওয়ার জন্য।